আজও যুগে যুগে ফেরাউন নমরুদ সাজ্জাদ হামান আর কারুনের রক্তের সঙ্গে তাদের রক্ত মিশে গেছে, তারাই গোটা পৃথিবীর মধ্যে আলেমদের গায়ে হাত তুলেছে। কতক্ষণ ঠিক কিনা বুঝতে পারে? তাদের রক্তে ভেজাল। যারা হুজুরদের গায়ে হাত দেয়, হুজুরদেরকে জেলের পুটলির মধ্যে রাখে, উতুল্লিম বাদা জালিকা জানিম, এরাই হচ্ছে জারক সন্তান, জারক সন্তান। কতক্ষণ ঠিক কিনা? আপনারা সবাই নিশ্চয় অবগত আছেন যে আমাদের বাংলাদেশের মধ্যে এমন একটা অবস্থা হয়ে গেছে যে আমাদের কিন্তু অবস্থা ভয়াবহ ছিল। কথা কন না কে? এই যে আপনারা সবাই জানতে চান, 4 দিন আগে যে ব্যক্তি ক্ষমতায় ছিল, আজ কিন্তু এমন অবস্থা আল্লাহ তাআলা করছে যে খাবে কি খাবার কোনো অবস্থা নাই, একটু বসতে দেয় না কোথায়। কুকুরকে যেই রকম দেখলে মানুষ দূর দূর ছাই ছাই বলে, এই লোকের অবস্থা কিন্তু সেই রকম হয়ে গেছে। কথা কন ঠিক কিনা? সেই জন্য ক্ষমতা পাইলে ক্ষমতার অপব্যবহার করা যাবে না, ক্ষমতা পাইলেই কিন্তু লাভ দেওয়া যাবে না। অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। কথা কি বোঝা যায়? ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, ইজ্জত সম্মান দেওয়ার মালিক আল্লাহ, আবার ব্যয়িত করার মালিকও কিন্তু আল্লাহ। কথা কোন ঠিক কিনা? ক্ষমতা পাইলেই লাভ দেওয়া যাবে না। এর 40 সাল 45 সাল খাড়াই 40 সাল এসে গেল। এ কথা কনেকে বাঙালি, এগুলা নিশ্চয় কুফুরি। কথা কোন ঠিক কিনা? মানুষকে আল্লাহ হায়াত দিয়েছে, মানুষ কিন্তু আজ পর্যন্ত কেউ গ্যারান্টি দিতে পারে নাই যে আমার এক সেকেন্ডের কোনো গ্যারান্টি আছে। কথা কোন ঠিক কিনা? সেই জন্য এই যে গত 3 বছর আগে একটা ভূমিকম্প হয়েছিল না বাজার, এক ব্যক্তির 3 তলা বাড়ি ছাদের মধ্যে উঠছে, ওঠার পরে বলতেছে এখান থেকে আমাকে নামাই কে? কিন্তু আল্লাহ তাআলার বাইর দুনিয়ার বাইর, কথা তো বুঝতে চান, এমন একটা ঝাঁকি মারছে ভাই, এদিকে শীতের দিন লুঙ্গিতে পড়ে গেছে ল্যাবের ভিতরে, যেই ঝাঁকি শুরু হয়েছে লুঙ্গি মুঙ্গি থুয়াই দৌড়। বাংলাদেশের অবস্থা এরকম হয়েছে না বাজান? 40 সাল 41 সাল হাজার হাজার আলেমদেরকে মৃত্যু দেওয়া হয়েছে। আবার বাংলাদেশের মধ্যে বৃহত্তম একটা দল, যেই দলের নাম হচ্ছে জামাতে ইসলাম, জামাতে ইসলামকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আল্লাহ এমন করল যে নিষিদ্ধ ঘোষণা দেওয়ার পরপরই এমন অবস্থার মধ্যে দাঁড়ায় গেল, বা 24 ঘন্টার মধ্যে সে নিজেই নিষিদ্ধ হয়ে গেছে। কতক্ষণ ঠিক কিনা? তার বাবের বাড়ি গোপালগঞ্জ, 1400 বিঘার সম্পত্তি আছে, এমন অবস্থা ছিল সে ওখানে যাইতেই পারতেছে না। ভারতের মোদি দাদা যে তার ডান হাত ছিল সেও দেশে রাখতেছে না। যুক্তরাষ্ট্র, মার্কিন রাষ্ট্র যত যা আছে সব নিষিদ্ধ। কুকুরকেও মানুষ এত ঘৃণা করে না। ক্ষমতা বালি লাভ দেওয়া যাবে না। আবু জাহেল ক্ষমতা বাঁচিল, নমরুদ ক্ষমতা বাঁচিল, কথা কন না কে?
সেই জন্য আল্লাহ কিছুদের জন্য ছাড় দেয়, একেবারে কিন্তু ছেড়ে দেয় না। কথা কি বোঝা যায়? এখান থেকে শিক্ষা নেওয়া দরকার। যারাই ক্ষমতায় আসবে, লাহু মাহফিস সামাওয়াতি ওয়া মাহফিল আরদ, আসমান আল্লাহর, জমিন আসমান, সব কিছু আমার আল্লাহর, আসমান জমিনের ভিতরে যা আছে সব আল্লাহর। আল্লাহর কোরআন দিয়া কথা হবে। এইখানে যারা রাম বাম বলবে, ইসলামের কথা হবে না, মাহফিল বন্ধ, সে হাতকে আমরা ভেঙে দেবো। কথা কন ঠিক কিনা? আইবির শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া কেটেছে খাল, এর সাথে নানান টাল, ফখরুদ্দিন ময়নুদ্দিন সব ঘোড়ার ডিম দেখা শেষ, সামনে টুপিওয়ালাদের বাংলাদেশ। কথা কন না কে? দেখেন কি অবস্থা হয়েছে। এক ধনী ব্যক্তি অসুস্থ হয়ে গেছে, রক্তের দরকার, রক্ত বড় আনকমন রক্ত, OB negative রক্ত, যে রক্ত সহজে কোথাও পাওয়া যায় না। এই খুঁজতে খুঁজতে এক কৃপণ লোকের কাছে পাওয়া গেছে রক্তটা, যে এমন একটা কৃপণ তিন বেলা খায় না। তখন তিনি বলতেছে, আমি রক্ত দিতে যাব, আমার ভাত ফুরাবে, চাউল ফুরাবে, আমি তিন বেলা ঠিকমতো খাবারই খাই না, তোমাকে কি রক্ত দেব? তখন জোর করে ধরে আপনাদের শেরপুর হাসপাতালে ধরে যখন 3 ব্যাগ রক্ত নেওয়ার পরে ডয়ের ভিতর থেকে 3 লক্ষ টাকার একটা চেক দেওয়া হয়েছে, কৃপণ থেকে খুশির ঠেলাই বলতেছে, আমি আর এক ব্যাগ রক্ত দিতে চাই। তখন তিনি বলতেছে, না, আবার রক্ত লাগবে যখন তোমাকে টেলিফোন করা হবে তখন। এক মাস পরে যখন আবার রক্তের প্রয়োজন হয়েছে, তাকে টেলিফোন করা হয়েছে। তিনি মনে করেছিল যে হয়তো তাকে আগের প্রতিবারের মতো মনে হয় প্রতি ব্যাগে 1 লক্ষ করে টাকা দিবে। এবার যখন 3 ব্যাগ রক্ত নিছে, রক্ত নেওয়ার পরে টেবলের ভিতর থেকে, ড্রয়ারের ভিতর থেকে 5টা 2 টাকার নোট দিছে। কয় টাকা হইল? 10 টাকা। 5টা যদি 2 টাকার নোট হয় কত হইল? 10 টাকা। তার 3টাই অসল, 3টাই সেরা। তখন তিনি বলতেছে, আমার সঙ্গে ফাইজলামি করো, মুখ বিলা টাকা ফিক্কা মারছে, আমার সঙ্গে তুমি ফাইজলামি করো, এক মাস আগে দিয়েছিলে তুমি প্রতি এক ব্যাগ রক্তের বিনিময়ে 1 লক্ষ টাকা, এক মাস পরে তুমি দিচ্ছ প্রতি ব্যাগের বিনিময়ে তুমি 2 টাকা, ফেজলামি থোয়ার জায়গা পাও না। ধনী লোক ডাকতে বলতেছে, এক মাস পূর্বে আমি ছিলাম ধনী, আমার রক্ত ছিল ধনী, তুই তো ফকিন্নির বাচ্চা, তুই তো কিরবনের বাচ্চা, তুই তো মানুষের বাচ্চা না, তোর রক্ত যখন আমার রক্তের মধ্যে এসে গেছে, তোর মতো কেবের মতো আমি হয়ে গেছি। কথা কোন ঠিক কিনা? কথা কি বোঝা যায়? আবু কথা কি বোঝা যাচ্ছে নাকি? ফেরাউন নির্যাতন করেছে মুসা পয়গম্বরকে, নমরুদ নির্যাতন করেছে ইব্রাহিম পয়গম্বরকে, আবু জাহেল নির্যাতন করেছে আমার আপনার কলিজার টুকরা হৃদয়ের স্পন্দন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। কথা ঠিক কিনা? আজও যুগে যুগে ফেরাউন, নমরুদ, সাজ্জাদ হামানার কারণের রক্তের সঙ্গে যাদের রক্ত মিশে গেছে, তারাই গোটা পৃথিবীর মধ্যে আলেমদের গায়ে হাত তুলেছে। কথা ঠিক কিনা?
বুঝতে হবে তাদের রক্তে ভেজাল। যারা হুজুরদের গায়ে হাত দেয়, হুজুরদেরকে জেলের পুটলির মধ্যে রাখে, উতুল্লিম বাদা জালিকা জানিম, এরাই হচ্ছে জারক সন্তান, জারক সন্তান। কথা ঠিক কিনা? এই সাইদি সাহেব একজন ভালো মানুষ ছিল, তার জন্য দোয়া করার কারণে অসংখ্য হুজুরের চাকরি গেছে। এ যায় নাই ভাই, অসংখ্য হুজুরের চাকরি গেছে। আমার একজন পিতৃ সমতুল্য ওস্তাদ মুফতি মাসুম বিল্লাহ ভুয়ে গেতে মাঝে চাকরি করতো, বাস স্ট্যান্ডে কেন্দ্রীয় মসজিদের খতিব, শুধু দোয়া করছিল, তার চাকরি নট হয়ে গেছে। এখন তারা কই গেল আশেক? কথা কয় না কে বাঙালি? হ্যাঁ, আল্লাহ ছাড় দিছিল কিছুদিনের জন্য, ছেড়ে দেয় নাই তো পাপ বাবেক ছাড়ে না। এখন ধীরে ধীরে আইনের আওতায় আনা হচ্ছে। কথা কন ঠিক কিনা? যারা মানুষ তারা মরলে চোখ দিয়ে পানি বের হবে, যারা কুকুর তারা মরবে আলহামদুলিল্লাহ বের হয় কি হয় না? এই দেখেন আমার বাংলার ছেলে মেয়েদের জন্য তাদের সাধুবাদ জানায়, তারা বাংলাদেশ স্বাধীন করেছে। কিন্তু আমার জানা নাই কত হাজার হাজার মায়ের বুক খালি হয়েছে, কথা কন ঠিক কিনা? এখন যারাই শহীদ হয়েছে আমার ভাই বোনেরা, আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুক, জোরে বলেন আমিন। এবং যেই সমস্ত পিতা মাতার বুক খালি হয়েছে, আল্লাহ তাআলা পিতা মাতাকে সবরে জামিল এখতিয়ার করার মতো তৌফিক দান করুক, সকলে বলি আমিন।